মেডিকেল ভর্তি পরীক্ষার আগে বলছিলাম স্বীকৃতিটা থেকে প্রশ্ন আসবে, দেখো প্রশ্ন চলে আসছে।
স্বীকৃতি থেকে ম্যাট মানে মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রশ্ন আসতে পারে স্বীকৃতি থেকে। প্রথম দেয় ভুটান, এইগুলো এবার বেশি ইম্পর্টেন্ট। আমি বলছি মুসলমান জিনিসগুলো বেশি আসবে, ভুটানটা বেশি ইম্পর্টেন্ট, অনার অফ মুসলিম বেশি ইম্পর্টেন্ট, প্রথম আফ্রিকার দেশ বেশি ইম্পর্টেন্ট। পরে মুখস্থ করতে হবে, এখন রাগ নিয়ে জিদ নিয়ে পরে শুধু মুখস্থ করে যাইতে হবে।
জাস্ট তিনটা নোটের কথা বলছিলাম, এই তিনটা নোটই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসতে পারে। একটা একদম লাইগা গেছে এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে।
কোন টাকার নোটে কি ছবি আছে, ঠিক আছে, এগুলো একটু আসে পরীক্ষায়, এগুলো একবার করে দেখবা। কোন নোটে কিসের ছবি, কোন নোটে কিসের ছবি, কোন নোটে কিসের ছবি, এগুলো একটু আসে। সো বিশেষ করে 10 টাকা, 20 টাকা, 100 টাকাটা আসে, দেখো। তারপরে রয়েছে 100 টাকায় তারা মসজিদ, যেটি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তার
ওনারটাকে আমরা একটু স্টার মার্ক করে দিতেই পারি, তাই না?
এসে মারা গিয়েছেন, বা তাকে নিয়ে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তিনি কিন্তু মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের ফিল্ড হাসপাতাল ছিল, ভারতের প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের কোনো ফিল্ড হাসপাতাল সেবা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধাদের, সেটার কিন্তু প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। রামন ম্যাগাসেসে পুরস্কার মাথায় রাখতে হবে, ম্যাগাসেসে পুরস্কার হচ্ছে এশিয়ান নোবেল নামে খ্যাত, মাথায় রাখতে হবে, এই পুরস্কারগুলো পেয়েছেন। তো ওনারটাকে আমরা একটু স্টার মার্ক করে দিতেই পারি। আরব ইসরায়েলের যে চারটা যুদ্ধ, আমরা পাঁচটা যুদ্ধ বলতে পারি, চারটা যুদ্ধ নিয়ে আগে আলোচনা করি। আরব ইসরায়েলের যে যুদ্ধগুলো হয়েছিল, আমি তোমাকে বলবো এটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে এই স্লাইডটা অন্য স্লাইডের চেয়ে 100% বেশি ইম্পর্টেন্ট, 1000% বেশি ইম্পর্টেন্ট এই আরব ইসরায়েল যুদ্ধগুলো। অপারেশন যেটা আল-আকসা ফ্লাড ছিল, পরে আবার এর পরের দিন এই ইসরায়েল কিন্তু অপারেশন আয়রন সোর্ডস চালায়, যেটাই ফিলিস্তিন ইসরায়েলের মাঝখানে সর্বশেষ যে ঝামেলাটা যেটা তোমার হয়েছে, সর্বশেষ যে ঝামেলাটা হয়েছে, সর্বশেষ যে যুদ্ধ চলমান, সেই জিনিসটা থেকে সাম্প্রতিক থেকে প্রশ্ন আসতে পারে। এখন কি পরিস্থিতি সাম্প্রতিক,
এইটা একটি ইম্পর্টেন্ট, বারবার আসে, আমি স্টার মার্ক করে দিছি। যে শিক্ষার্থীরা পড়ছে তারা চান্স পেয়ে গেছে, যারা প্রত্যেক বছর আমার উপর বিশ্বাস রাখে, মানে একটা ক্লাসের মধ্যে অনেক লাইনই তো থাকে, আমি কয়েকটাকে শুধু স্টার মার্ক করে দিই যে এগুলো আসবে, কারণ অনেক পড়ার মাঝখানে শিক্ষার্থীরা যাতে খুঁজে বের করতে পারে কোনটা আসতে পারে, কোনটা আবার বেশি পড়তে হবে, না হলে তো লাভ নাই, কারণ বইয়ে অনেক তথ্য থাকে, অনেক কোর্সে অনেক তথ্য থাকে। আমি সবসময় চেষ্টা করি একদম প্রত্যেকটা ক্লাসে দাগায় দিতে, যাতে ওইগুলো কমন পড়ে। দাগায় দিছি, চলে আসছে জাকারিয়া পিন্টু।
একটু স্টার মার্ক করে দিতে চাই। মেডিকেলে চলে আসতে পারে। পৃথিবীর ইতিহাসে কোনো মুক্তিযুদ্ধের সময়, স্বাধীনতা যুদ্ধের সময় কোনো দেশ প্রথম কোনো ফুটবল দল তৈরি করে, সেটা ছিল বাংলাদেশ। মুক্তিযুদ্ধের অনেক কিছু প্রচারিত করতো তারা, মুক্তিযুদ্ধকে প্রচারণার জন্য মূলত তারা এই ফুটবল দলটা গঠন করে, এবং যেটার অধিনায়ক কে ছিল এটা একটু বেশি ইম্পর্টেন্ট, বারবার এটা আসে। জাকারিয়া পিন্টু। কি জাকারিয়া পিন্টু? পুরো নাম হচ্ছে মোহাম্মদ জাকারিয়া। এই ব্যক্তি 1 জানুয়ারি 43-এ জন্ম, মৃত্যু হচ্ছে 18 নভেম্বর 2024। এই ব্যক্তিকে মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা ফুটবল দলের যিনি কি ছিলেন, অধিনায়ক ছিলেন, তিনি অধিনায়ক একদিক থেকে, তিনি আবার ডিফেন্ডার ছিলেন, সেই ব্যক্তি জাকারিয়া পিন্টু।
ডাক্তার হওয়ার জন্য জিকে পড়া লাগে, কিন্তু আগে ছিল বাংলাদেশ জিকে, এখন কিন্তু আন্তর্জাতিক জিকেও অ্যাড হয়েছে, যে কারণে একটু কঠিন হয়ে গেছে, বাট সমস্যা নাই, আমি আমার পেট বেঁচে কিন্তু দাগাইয়া দিই যাতে কমন পড়ে।
এইবার কয়েকজন শহীদের নাম আমরা জানবো যেগুলো খুব ইম্পর্টেন্ট। এই শহীদদের পরিচিতি থেকে একটা প্রশ্ন আসতে পারে, এবং বিশেষ করে এই অভ্যুত্থান থেকে যে প্রশ্ন আসবে নিঃসন্দেহে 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 নিঃসন্দেহে, তা আমি হলফ করে বলতে পারি। যেমন আবু সাইদের পরিচয় আমরা জানি। বা 16 জুলাই কি হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হয়, নিজের বুক পেতে দিয়ে পুলিশের গুলি যার বুকে নিয়েছিলেন, মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন, নিজেকে জলাঞ্জলি দিয়েছিলেন, এই আন্দোলনের আগুনে ঘি দিয়েছিলেন সেই ব্যক্তি রংপুরের আবু সাইদের সেই ভিডিও আমরা কে দেখিনি? এবং লক্ষণ সেন ছিলেন সেন বংশের সর্বশেষ রাজা। তার সময় এসে এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 1205 সালে এই নদিয়া দখল করে কি করেন, মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এরই মধ্য দিয়ে কিন্তু এখানে আমাদের এই ভারতীয় উপমহাদেশে হিন্দু রাজাদের শাসনের অবসান ঘটে এবং মুসলমান শাসন প্রতিষ্ঠা হয়। এভাবে কিন্তু মুসলমান শাসন প্রতিষ্ঠা হয়। তো তোমাদের কাছে আমি 1 মিনিট সময় দিলাম এটা পড়ার জন্য। এটা পড়াটা খুবই ইম্পর্টেন্ট, এইটা পড়া খুবই ইম্পর্টেন্ট।
সো নতুন জিকে কোর্স শুরু হয়ে গেছে, যারা সামনে সেকেন্ড টাইম দেবা, HSC 24 batch সামনে সেকেন্ড টাইম টার্গেট হয়ে গেছে যে কোনো বিশ্ববিদ্যালয়। একটা কথাই বলবো যে তুমি যদি এখন থেকে প্রিপারেশন নাও বুঝে বুঝে, এবং প্রত্যেকটা বিষয় সেটা জিকে হোক, প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে প্রিপারেশন নাও, টার্গেট যেইটাই আছে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তুমি সেকেন্ড না ফার্স্ট হতে পারবা যদি তোমার রাগ থাকে, জিদ থাকে এবং সে অনুযায়ী পড়ো। আর এখন আমার সেকেন্ড টাইম জিকে ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে, এখন থেকে আমি পড়াবো। সো ভর্তি হওয়ার জন্য পেজে নক দাও নাবিল জিকেতে। আর HSC 25-26 ব্যাচের জন্য প্রি অ্যাডমিশন আমার জিকে কোর্সে ভর্তি চলছে, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যদি এখন ভর্তি হও তাহলে ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। সো HSC 24 batch, 25 batch, 26 batch সবার জন্যই ভর্তি চলছে। নাবিল জিকে পেজে নক দাও। আমি একটা কথাই বলবো, আজকে তোমার এই একটা ডিসিশন তোমার জীবনের অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে ইনশাল্লাহ। সো তোমার যদি টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, জাহাঙ্গীরনগর, রাজশাহী, কুমিল্লা, হাজী দানেশ, গুচ্ছ, তারপর যেটা হইতে পারে, এই একটা কোর্সের সকল কিছু প্রিপারেশন হয়ে যাবে জিকের, জিকে নিয়ে কোনো টেনশন নাই। তার উপরে তুমি প্রত্যেকটা ক্লাসের পর exam, model test, secret suggestion পাবা। সো এই কোর্সটা কিন্তু একদম আগামী 10 মাস চলবে, 25-এর একদম অ্যাডমিশনের শেষ অবধি, মানে 24-এর অ্যাডমিশনের 24 যারা সেকেন্ড টাইম দিবা, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তোমরা শেষ অবধি পাবা, 25 পাবা, 26 প্রি অ্যাডমিশন হিসাবে শুরু করে দিতে পারবা। সো এখনই নক দাও। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে ইন্সপায়ার করার জন্য জাস্ট একটা রিয়েক্ট দিয়ে তুমি শেয়ার করে রাখতে পারো, কারণ যে টপিকগুলোর কথা বললাম এগুলো তোমার সময় ইম্পর্টেন্ট হতে পারে, মেডিকেল সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়। আর এখন তো শুধু মেডিকেলটা দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় কটা কমন পড়ছে এই পেজে দিয়ে রাখছি। সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এখান থেকে কটা কমন পড়ছে, হাজী দানেশে কটা কমন পড়ছে, রাজশাহীতে, চট্টগ্রামে, জাহাঙ্গীরনগরে কটা কমন পড়ছে, প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও আপলোড দিব এই পেজে, যাতে তুমি বুঝতে পারো কোন কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা করে প্রশ্ন কমন পড়লো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, রিয়েক্ট দিয়ে শেয়ার করে রাখো, আর যারা ভর্তি হবা এখনই নক দিয়ে ফেলো।